ভিউয়ার্স, উদয় শাড়ি থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য হাতের কাজ করা নকশি কাঁথা শাড়ি। এগুলো আপনার রাজশাহী তসর সিল্কের উপরে হাতের কাজ করা সুন্দর কারুকাজ। আর এই শাড়িগুলো তৈরি করতে নিম্নে দুই সপ্তাহ সময় লাগে যারা হাতে বোনায়। একদম সুই সুতা দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমটা হলো ধানমন্ডি হকারস মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি চলে আসবেন। আবারও বলে দেয়, আমাদের শোরুমটা হলো আপনার ধানমন্ডি হকারস মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই যে একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। পাটটা হবে এলো গোল্ডেন বিস্কিট কালার, বডিটা হবে এই যে sea green colour, all over সুই সুতার কাজ করা শাড়িটা ভিউয়ার্স। আর এগুলো একদম রিজনেবল ধামাকা অফার প্রাইস দিব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকায় এই সুই সুতা কাজের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো অনেক শৌখিন শাড়ি, এগুলো আপনি যত বড় লেভেলে পরুন, যা অনেকে শখ করে পরে। হাতের কাজ করা শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। মাত্র অফার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি সুই সুতার কাজ করা আড়ং নকশি কাঁথা শাড়ি। যার যেটা ভালো লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম ক্যাশ অন ডেলিভারি। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যার যে কালারটা ভালো লাগে আমাদেরকে বলুন, আপনাদের বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, ফার্স্ট যে কালারটা দেখাবো, কালারটা অনেক সুন্দর সি গ্রিন। এটা সম্পূর্ণ জমিন অল ওভার এই যে সুই সুতার কাজ করা ভিউয়ার্স, শাড়িটা অনেক সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হলো বডিটা। আর এই যে এটা হলো সম্পূর্ণ আঁচলের কারুকাজটা ভিউয়ার্স, অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর উইথ ব্লাউজ পিস, ব্লাউজটা অনেক সুন্দর, এই যে হাতে পিঠে কাজ দেওয়া আছে। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আপনাদের বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে দিব। সতেরোশো পঞ্চাশ টাকা হাতের কাজ করা শাড়ি নকশি কাঁথা। এই যে ভিউয়ার্স, এই একটা কালার অলিভ কালার, কালারটা অনেক সুন্দর। এটা হলো বডিটা সম্পূর্ণ এই যে অলিভ, আঁচল আর পাটটা হবে এলো আপনার এই যে মেরুন রেড কালার, কালারটা অনেক সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আড়ং নকশি কাঁথা শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এটা হলো আপনার বডিটা হলো পার্পেল কালার, কালারটা অনেক সুন্দর, আঁচলটা হবে এলো গ্রিন। এই যে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা হবে এরকম অনেক সুন্দর ডিজাইন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স, আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এটা হলো আপনার মাস্টার্ড কালার, সম্পূর্ণ বডিটা হলো মাস্টার্ড কালার, হলুদ কালার, যেটা আঁচলটা হলো রেড, অনেক সুন্দর শাড়িটা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি নকশি কাজের সুতার শাড়ি। এই যে ভিউয়ার্স, আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা colour, off white colour, off হোয়াইটের উপরে এই যে সুন্দর মাল্টি সুতার কাজ করা ভিউয়ার্স, পাট আঁচলটা হবে যে এই কালারটা, আঁচলটা হবে একটু ডিপ ডিপ অফ হোয়াইট আর বডিটা হবে একটু লাইট অফ হোয়াইট। কালারটা অনেক সুন্দর। এই যে আঁচলের কারুকাজটা অনেক সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি সুই সুতার কাজ করা নকশীকাঁথা শাড়ি। এই যে ভিউয়ার্স আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এই হলো আপনার বিস্কিট গোল্ডেন কালার, কারুকাজটা অনেক সুন্দর। এই যে দেখেন কাছ থেকে দেখাই, কারুকাজটা অনেক সুন্দর। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই সুই সুতার নকশীকাঁথা শাড়িগুলো। আঁচলটা অনেক সুন্দর ভিউয়ার্স। এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর, আঁচলের কারুকাজটা উইথ ব্লাউজ পিস। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে আরেকটা চমৎকার কালার দেখেন, পেস্ট কালার, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা একদম দেখার মতন, ওয়াও পেস্ট কালার। আর এই যে এটা আপনার আঁচলটা হবে হলো স্কাই অ্যাশ কালার, কালারটা অনেক সুন্দর। আঁচলটা হবে এটা, পুরো বডিটাই হবে এই যে পেস্ট। এমনি আমাদের পেজে অনেক দাম দেওয়া আছে, সাত হাজার টাকা দেওয়া আছে, কিন্তু একদম ধামাকা অফার প্রাইস দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে আরেকটা দেখেন আপনার বিস্কিট গোল্ডেন কালার, কালারটা অনেক সুন্দর। আঁচলটা হবে এই যে সি গ্রিন কালার, আঁচলটা এই যে সি গ্রিন কালার, বডিটা বিস্কিট গোল্ডেন, পাটটাও সি গ্রিন। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা নকশীকাঁথা শাড়ি। এই যে ভিউয়ার্স আরেকটা চমৎকার কালার দেখেন, এটা হলো আপনার লাইট অ্যাশের মধ্যে, শাড়িটা অনেক সুন্দর। এটা হলো পুরো জমিনটা অল ওভার। আঁচলটা হবে এই যে এটা, আঁচলের কারুকাজটা এই যে এটা অনেক সুন্দর কারুকাজ। এটা হলো আপনার ডিপ আঁচল, ডিপ অ্যাশ কালার আঁচল, আর বডিটা হলো আপনার লাইট অ্যাশ। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হাতের কাজ করা নকশীকাঁথা শাড়ি, একদম ধামাকা অফারে দিচ্ছি। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ওয়াও, এই কালারটাও একদম সুন্দর, একদম পার্পেল কালার, কালারটা অনেক সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হাতের নকশীকাঁথা শাড়ি। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, কারণ স্টক সীমিত, ওই যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই দেখাইতেছি। যার যে কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচলটা হলো গ্রিন কালার, ওয়াও আঁচলটা অনেক সুন্দর। এই যে আঁচলটা অনেক সুন্দর ডিজাইন, গ্রিন কালার অনেক সুন্দর, বডিটা হলো যে আপনার পার্পেল। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই একটা অসাধারণ কালার, ইংলিশ কালার, কালারটা অনেক সুন্দর। আঁচলটা হবে অ্যাশ, বডিটা হবে যেটা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা মিষ্টি কালার দেখেন, শাড়িটা অনেক সুন্দর, বডিটা হলো মিষ্টি, আঁচলটা হলো আপনার গ্রিন। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে আমরা একদম শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটা আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর আঁচল, বডিটা হলো আপনার মিষ্টি কালার। আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।